2026 অব্দি শুভেন্দু অধিকারী কি বিজেপিতে থাকবে বলে ভাবছেন নাকি? একজন ফেলু ছাত্রকে নিয়ে আপনি আলোচনা করবেন কেন? সুকান্ত আর শুভেন্দুর মধ্যে যে লড়াই চলে সেটা নিত্যদিনের লড়াই। তারা একটা লাঙলে দুটো বলদকে জুতেছেন, একটা সুকান্ত মজুমদার, একটা শুভেন্দু অধিকারী। তো দুজনের মধ্যে গুতোগুতি হচ্ছে, এটা নিয়ে
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষদের মধ্যে একটা ঘরোয়া কোন্দল দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়াতে, কি বলবো, অ্যাকচুয়ালি কি হচ্ছে?
দেখুন, গোয়ালে কেন গুতোগুতি চলছে সেটা তো আমি বলতে পারবো না। এটা হতে পারে যে গোমূত্রের মধ্যে যা সোনা রয়েছে সেই সোনার ভাগ কে কতটা পাবেন। দেখুন, লোকসভা নির্বাচনের আগেই দিলীপ ঘোষ বলেছিলেন যে তারা একটা লাঙলে দুটো বলদকে জুতেছেন, একটা সুকান্ত মজুমদার, একটা শুভেন্দু অধিকারী। তো দুজনের মধ্যে গুতোগুতি হচ্ছে, এটা নিয়ে আমায় কেন জিজ্ঞেস করছেন? এটার জন্য বলার লোক বেশ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ লোকসভা নির্বাচনের আগে বলে দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারী লোকসভা সিট হারতে নেমেছেন না জিততে নেমেছেন। দেখুন, দিলীপ ঘোষ ছিলেন মেদিনীপুরের, তাকে নিয়ে আসা হলো বর্ধমানে। বর্ধমানের এমপি ছিলেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তাকে নিয়ে যাওয়া হলো আসানসোলে। আসানসোলের এমএলএ ছিলেন অগ্নিমিত্রা পাল, তাকে নিয়ে আসা হলো মেদিনীপুরে। তিনটে সিটি বিজেপি হারলো। ফলে সুকান্ত আর শুভেন্দুর মধ্যে যে লড়াই চলে সেটা নিত্যদিনের লড়াই। তার মধ্যে মাঝে মাঝে আবার সুকান্ত মিঠুন চক্রবর্তীকে ডেকে আনেন, মিঠুন চক্রবর্তী একটু গুতোগুতি করেন, কিছু খারাপ কথা বলেন, তাই নিয়ে কিছুদিন হইচই হয়। মিঠুন চক্রবর্তী আসলে আসেন সিনেমার প্রমোশন করতে। যেমন সুকান্ত মজুমদারও মাঝে মাঝে কলকাতায় এসে কিছু বাণী দেন, অধিকাংশ সময় দিল্লিতে থাকেন, দিল্লি থেকে বালুরঘাটে চলে যান। এদের কারো কোনো রাজনৈতিক গুরুত্ব নেই। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি গতবারের আসন ধরে রাখতে পারবে কিনা তাই নিয়ে সংশয়। ফলে গোয়ালে একটু গুতোগুতি হবে। কিন্তু সুকান্ত একটা কথা ঠিক বলেছেন যে শুভেন্দু অর্গানাইজেশনাল মিটিংয়ে আসেন না। এটা হতে পারে যে সেই সময় উনি ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে কথা বলেন কিংবা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে কোনো মতামত দেন। উনি কি করেন জানি না। উনি তো বেসিক্যালি মানে নিজেকে দলের চাইতে সবার চাইতে বড় মনে করেন। শুভেন্দু অধিকারী মানে সুকান্ত মজুমদারের সঙ্গে রাজনীতি করতে খুব স্বচ্ছন্দ না।
কিন্তু এতদিন আমরা দেখতাম দিল্লির নেতারা বাংলায় এসে প্রচার করছেন, এখন দেখা যাচ্ছে বাংলার নেতা শুভেন্দু অধিকারী, সনাতনী শুভেন্দু দিল্লিতে ভোট প্রচারে গেছে।
দিল্লিতে যে কটা আসনে উনি প্রচার করলেন তার মধ্যে কটা বিজেপি জিতলো দেখে নিন, তারপরে আমরা আলোচনা করব। যদি উনি ফেল করেন তাহলে ওনাকে ধরে নেবেন ফেলু ছাত্র। একজন ফেলু ছাত্রকে নিয়ে আপনি আলোচনা করবেন কেন?
ফেল করলে তার রাজনৈতিক ভবিষ্যৎ,
অমিত শাহ ওনারকে আর কদর দেবে না। এবার উনি অমিত শাহর কাছে ডাইভ মেরে পড়েছিলেন ইডিসিবিআইয়ের হাত থেকে বাঁচতে। ইডিসিবিআইয়ের হাত থেকে যদি বাঁচতে না পারে তাহলে বিজেপি ওনার থেকে লাভ কি? 2026 অব্দি শুভেন্দু অধিকারী কি বিজেপিতে থাকবে বলে ভাবছেন নাকি? উনি দিল্লিতে গিয়ে মানে শুধু বিজেপির হয়ে প্রচার করছেন না অন্য দলের নেতাদের সাথেও কথা বলে আসছেন সে খবর নেই।
শুভেন্দু রাজনৈতিক ভবিষ্যৎ কি তাহলে?
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে চান যে কোনো উপায়, তার জন্য টাটা সেন্টার।
তাহলে অভিজিৎ গাঙ্গুলি রয়েছে, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের কি হবে?
শুভেন্দু অধিকারী দরকার হলে ওয়াইসির দলে গিয়ে আল্লাহ আকবর বলেও মুখ্যমন্ত্রী হতে পারেন, দরকার হলে টাটা সেন্টারের ছাদ থেকে বাঙ্গি জাম দিয়েও প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে পারেন। এটা ওনার সিদ্ধান্ত, এটা আমি কি করে বলবো?